ধরে আনছে, এখন বিক্রি করা হবে পাইকারি নিলাম। আর পদ্মার একেবারে তাজা পাঙ্গাস ছয় কেজি ছয়শো গ্রাম ওজন হয়েছে, চার কেজি আটশো,
আলমগীর ভাই পাঁচ কি চারশো হয়েছে।
পাঁচ। হ্যাঁ,
পঁচিশশো পঁচিশশো পঁচিশ ছাব্বিশ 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 সাতাইশশো সাতাশ উনিশশো উনিশশো টাকা উনিশশো টাকা কি ছয়শো আড়াইশো ছয়শো বাইশশো বাইশশো টাকা।
বেসন না এই বাজারে বাজারে
আয় পাঁচ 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 আয় পাঁচ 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 আয় পাঁচ পাঁচ পাঁচ।
আর ধরে আনছে, এখন বিক্রি করা হবে পাইকারি নিলাম। আর পদ্মার একেবারে তাজা পাঙ্গাস এসেছে, আয়রার পাঙ্গাস ঘাটে সাত সকালবেলায়।
সতেরোশো দিমু।
আর দর্শক দেখতেই পাচ্ছেন যে পদ্মার তাজা আইর এবং পাঙ্গাস মাছ আসার পরে কাস্টমারের ভিড় পড়েছে, আর পাইকারি নিলামে দামাদামি চলছে মাছের। অলরেডি আইরের কেজি পাইকারি নিলামে আঠারোশো টাকা উঠেছে এবং পাঙ্গাস এক হাজার টাকা দাম উঠে গেছে।
এগারোশো একদম।
এক হাজার দিবেন?
এগারোশো পঞ্চাশ টাকা না ভাই,
আঠারোশো বেশি ভাই। এলা বেছেন এক হাজার টাকা বলে দেন। এক হাজার লোক আছে ভাই, লোক থাকতে পারে, লোক থাকতে পারে। ছয় সাত কেজি
এগারোশত টাকা কেজি দরে পদ্মার তাজা পাঙ্গাস বেচা কেনা করা হলো, যে এই মাছটি ওজন দেওয়ার জন্য নেওয়া হলো। এবং পদ্মার যে আইর রয়েছে, আইরটি কিন্তু অলরেডি আঠারোশত টাকা কেজি দাম উঠেছে। ছয় কেজি ছয়শো গ্রাম ওজন হয়েছে।
চার কেজি আটশো। দর্শক দেখতেই পেলেন যে পদ্মার দুই দুইটা মাছ বেচা কেনা করা হয়েছে। আটটা আঠারোশো করে আনছে।
আলমগীর ভাই পাঁচ কেজি চারশো হয়েছে।
পাঁচ কেজি চারশো। কত করে কেজি আনলেন মুরব্বী? কত করে আনছেন কেজি? আটশো পঞ্চাশ। আর দর্শক, ছোট বাঘের মাছ আটশো পঞ্চাশ টাকা কেজি করে নিয়েছেন। হ্যাঁ, দর্শক, পদ্মার বোয়াল এসেছে এখনই। এই
ওই পরের বল, ওই পরের বল, ওই পরের বল, ওই বলের বাইকার কত কত কন? পঁচিশশো পঁচিশশো পঁচিশ ছাব্বিশ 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 সাতাইশশো সাতাশ সাতাইশশো সাতাশ ওই বল ওই বল ওই বল সাতাইশশো সাতাশ সাতাইশশো সাতাশ সাতাইশশো সাতাশ সাতাইশশো সাতাইশ সাতাইশশো আট সাতাইশশো সাতাশ সাতাইশশো সাত আড়াইশো আঠাইশ আড়াইশো আঠাইশ আড়াইশো আঠাইশ আড়াইশো আঠাইশ আড়াইশো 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 দেখালন আড়াইশো কোনো বেদাল নাই। আড়াইশো আঠাইশ আড়াই উনত্রিশ উনত্রিশ বত্রিশ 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 বত্রিশশো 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 টাকা দেন।
পদ্মার তরতাজা বোয়াল মাছ পাইকারি নিলামে তিন হাজার দুইশত টাকায় বেচা কেনা করা হলো।
উনিশশো টাকা, উনিশশো, উনিশশো, আয় উনিশ, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো টাকা কি নাই? উনিশশো, উনিশ, আয় উনিশ, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, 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 আয় উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, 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 টাকা দাও। উনিশশো টাকা সই দাও, উনিশশো টাকা সই দাও, রাখো না।
উনিশশো টাকা।
হ্যাঁ সই।
সুপ্রিয় দর্শক, মাওয়া মৎস্য আড়তে যখন আপনি বড় বড় মাছগুলো কিনবেন, পরবর্তীতে এই মাছগুলো এখানে যে মাওয়া ঘাটের বটিওয়ালা রয়েছে, কাটিং মাস্টার, তাদের মাধ্যমে একেবারে ফ্যামিলি সাইজ করে কেটে নিতে পারবেন। অনেকের বাসা বাড়িতে বড় বড় মাছ কিনে নিয়ে যায়, দেখা যায় কাটার সরঞ্জাম থাকে না। তো মাওয়া মৎস্য আড়তে আসলে কিন্তু আপনি ওই জিনিসগুলো পেয়ে যাবেন এবং আপনার মন মতো করে পদ্মার যে কোনো বড় সাইজের মাছ আপনি সুন্দরভাবে কেটে কুটে সাজিয়ে বাড়িতে নিতে পারবেন।
কত আনছে বাঙ্গাস? হ্যাঁ, নয়শো আশি নি? হ্যাঁ রে, তো লেখা জানি।
বিশাল বড় আইর মাছ রাখা হয়েছে। বাইকটা কতটুকু ওজন? হ্যাঁ, তিন হাজার টাকা কেজি। ওজন কতটুকু আইরের? আইরের কতটুকু কেজি ওজন? আট কেজি আছে। আর দর্শক দেখতেই পাচ্ছেন যে বিশাল আকৃতির আইর মাছ আট কেজি ওজনে তিন হাজার টাকা কেজি। বিক্রি করবেন কত হলে? ও, পঁচিশশো টাকা কেজি হলে বিক্রি করবেন। আর তিন হাজার টাকা দাম চেয়েছেন এবং পঁচিশশত টাকা কেজি হলে বেচা কিনা করবেন এই বিশাল আকৃতির আট কেজি ওজনের আইড় মাছটি।
ছয় আয় ছয়শো আয় ছয় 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 ছয়শো ছয় আয় ছয় ছয়শো আয় ছয় ছয়শো আয় সাতশো আয় সাত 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 সাতশো সাত পঞ্চাশ সাতশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ আটশো সাতশো পঞ্চাশ পঞ্চাশ বেড়ে বলতেছে না মিয়া।
কি অবস্থা, ভালো আছেন? এখন একটা অলরেক্স মাইক মাইক্রোফোন
আয় সাতশো পঞ্চাশ আটশো আয় আটশো আয় আটশো ছয় আয় আটশো আয় আট আটশো।
পঁয়ত্রিশ আই পঁয়ত্রিশ আই পঁয়ত্রিশ আই পঁয়ত্রিশ আই পঁয়ত্রিশ আই পঁয়ত্রিশ আই পঁয়ত্রিশশো আই পঁয়ত্রিশ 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 আই পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো টাকা পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ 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 পঁয়ত্রিশশো টাকা দে।
কত? আর এটা কত? সতেরো। বাইশশো। আর বাইশশো টাকা, পঁচিশ, পঁচিশশো টাকা, পঁচিশ, সাতাশ, সাতাশ, সাতাশশো, সাতাশ, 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 সাতাশ টাকা দেন ভাই। কত? কত এটা কত? ওই কি মাল রে, কত রে?
বাইশশো, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো। ওজন করেন দেখলাম, বাইশশো, বাইশশো টাকা। প্লেট দেখা যায় এর মাছ।
পাঁচশো, পাঁচশো,
বাইশশো, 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 বাইশশো টাকা। তুই তোরা তো জানিস না এরকম দাম। বাইশশো, বাইশশো, তেইশশো, তেইশশো, তেইশশো,
পয়সা নাই, মাছ দিতে পারবো না।
আমি বাইশশো কইছিলাম, দু হাজার দিলাম, তেইশশো আপনি কইছিলাম।
আয় পাঁচ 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 আয় পাঁচ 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 আয় পাঁচ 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 আয় পাঁচ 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 আয় পাঁচশো পাঁচশো আয় পাঁচশো টাকা পাঁচশো আয় পাঁচশো পাঁচশো আয় পাঁচশো পাঁচশো আয় পাঁচশো টাকা পাঁচশো আয় পাঁচশো পাঁচশো আয় পাঁচশো টাকা পাঁচশো আয় পাঁচশো পাঁচশো।
দোস্ত ভালো আছো?
কিরে কুড়ি ব্যাগে দেয় আজকে ওই আয় পাঁচশো পাঁচশো কি কইয়া আয় পাঁচশো পাঁচশো আয় পাঁচশো পাঁচশো আয় পাঁচশো বড় বড় বেশি এসব মতো বেশি নেই পাঁচশো আয় পাঁচশো পাঁচশো আয় পাঁচশো টাকা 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 পাঁচশো বললাম তো আয় পাঁচশো পাঁচশো আয় পাঁচশো টাকা পাঁচশো একজন দুইজন তুমি তিন নম্বরে আয় পাঁচশো পাঁচশো আয় পাঁচশো পাঁচশো আয় পাঁচশো পাঁচশো আয় পাঁচশো আয় পাঁচশো পাঁচশো।
কি মাছ কিনতে আইছেন?
আয় পাঁচশো
মাছ বেচে কিনা দেখা। এগুলা কি শুটকি দেওয়ার লিগা নিলেন না খাওয়ার লিগা? সুপ্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন পদ্মার তরতাজা মেনি মাছগুলো ঘাটে এসেছে। এই মাছগুলো বেচে কেনা করা হবে পনেরোশত টাকা।